এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। নাম্বার ওয়ান, যারা চাপের কারণে ভেঙে পড়ে, আর নাম্বার টু, যারা প্রতিটি ধাক্কাকে শক্তি হিসাবে ব্যবহার করে আরও মজবুত হয়। আপনি কোন দলে? আপনি কি সেই মানুষ যে কিনা যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সামলে নিয়ে আরও শক্তিশালী হতে পারে? ভবিষ্যতে এমন অনেক চ্যালেঞ্জ আসবে যেগুলো কিনা মানসিক শক্তি ছাড়া কাটিয়ে ওঠা প্রায় অসম্ভব। আর যদি আপনি মেন্টালি স্ট্রং না হন, তবে জীবনের এই কঠিন পরীক্ষাগুলো আপনাকে মাটিতে ফেলে দেবে। ভাবছেন মেন্টালি স্ট্রং হওয়া কি তেলমাখা পাপন ভাজার মতো সহজ? না, কিন্তু সেটা অসম্ভব না। মনে করেন আপনার সামনে দুজন মানুষ, একজন সবসময় নিজের পরিস্থিতি নিয়ে অভিযোগ করে, সব কিছুতেই নেগেটিভ দেখে। আরেকজন একই সমস্যার মধ্যেও হাসি মুখে তার পথ বের করার চেষ্টা করছে। আপনি কার মতো হতে চান? মজার ব্যাপার কি জানেন? বেশিরভাগ মানুষই প্রথম জনের মতোই হয়ে যায়, অথচ শক্তিশালী হয়ে ওঠার পথ এতটাও কঠিন না। মেন্টালি স্ট্রং অর্জন করতে হলে কিছুটা সিক্রেট আছে, যা আজ আমি আপনাদের সাথে সহজ ভাষায় শেয়ার করব। এগুলো শুধুমাত্র আপনার মনের শক্তিই বাড়াবে না, বরং আপনাকে একজন নতুন মানুষ হিসাবে পরিণত করবে। তো আপনি কি প্রস্তুত? তাহলে চলুন। ফার্স্ট সিক্রেট, নিজের ভুল মেনে নিন। হ্যাঁ, শুনতে খুবই সহজ লাগে, কিন্তু বাস্তবে নিজের ভুল মেনে নেওয়া অনেক কঠিন। যারা সত্যি মেন্টালি স্ট্রং তারা নিজেদের ভুল থেকে শিখে। ভেবে দেখুন, আপনি যদি প্রতিবার ব্যর্থতাকে শত্রু মনে করেন তাহলে কখনোই এগিয়ে যেতে পারবেন না। এর বদলতে যদি আপনি ব্যর্থতাকে শিক্ষা হিসাবে নেন, তাহলে সেটা আপনার মনের শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দেবে। কিন্তু ভুল মেনে নেওয়ার মানে এটা নয় যে রোজ রাতে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বলবে, আজও আমি ভুল করলাম। না, এইভাবে না। কেন ভুল হলো, কি কারণে ভুল হলো, কিসের জন্য ভুল হলো, সেগুলো খুঁজে বের করে তা থেকে শিক্ষা নেওয়া উচিত। Second secret, change your perspective. একটি ঘটনার দুটি দিক থাকে, একটা আপনি দেখেন, অন্যটা আপনি দেখতেই চান না। ধরুন আপনার পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছে, আপনি বলতে পারেন এবার সব কিছুই শেষ হয়ে গেল। অথবা আপনি ভাবতে পারেন, আচ্ছা আমি ভুলটা কোথায় করলাম এবং কিভাবে সামনের বার সেই ভুলটা না করে নিজেকে আরও উন্নতি করতে পারি। এই দ্বিতীয় ঘটনাটাই একজন মেন্টালি স্ট্রং ব্যক্তির বৈশিষ্ট্য। তাদের মস্তিষ্ক এমনভাবে কাজ করে যেন প্রতিটি পরিস্থিতি থেকে কিছু না কিছু শিখার থাকে। জীবনের প্রতিটি মুহূর্তে যদি আপনি নেগেটিভ না হয়ে শিখার চেষ্টা করেন, তাহলে আপনি প্রত্যেক দিন আরও স্ট্রং হয়ে উঠবেন। প্রতিদিন একটু একটু করে নিজেকে ডেভেলপ করুন। থার্ড সিক্রেট, নিয়মিত মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। জীবনের বাস্তবতায় আমরা নিজেরাই নিজেদের সাথে থাকি না। একটু ভাবুন তো, প্রতিদিন আপনি নিজের জন্য কতটুকু সময় রাখেন? মাইন্ডফুলনেস সেই সময়টা আপনার নিজের জন্য নিয়ে আসে। মাত্র পাঁচ মিনিট নিজের শ্বাস প্রশ্বাসে ফোকাস করুন। এটা আপনার চিন্তা, আপনার ফোকাস, আপনার মনের শক্তি অনেক গুণ বাড়িয়ে দেবে। ভাবছেন এটা খুবই ছোট বিষয়, কিন্তু সামান্য এই মাইন্ডফুলনেস কিভাবে বড় পরিবর্তন আনতে পারে সেটাই এখন আমি আপনাদের সাথে বলবো। এই তিনটি সিক্রেট যতটাই সহজ মনে হচ্ছে আসলেই ঠিক ততটাই কার্যকর। যারা মেন্টালি স্ট্রং তারা নিয়মিতই নিজেদের ভুল থেকে শিখে, তারা পার্সপেক্টিভ পরিবর্তন করে এবং প্রতিদিন মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে। আপনার জীবনেও এই অভ্যাসগুলো নিয়ে আসুন, দেখবেন কয়েক মাস পরেই আপনি কতটা বদলে গেছেন। নিজের মধ্যে একটা শক্তি পাবেন যা কিনা যে কোনো পরিস্থিতিতেই আপনাকে ভেঙে পড়তে দিবে না। সময় কিন্তু বসে নেই, চলেই যাচ্ছে। এখন শুরু না করলে কখন করবেন? কি ভাবছেন, আজ থেকেই ট্রাই করবেন নাকি পরের সপ্তাহ থেকে? আমরা তো সব কিছুতেই সামনের সপ্তাহ থেকে শুরু করি, কিন্তু সত্যি কথা বলতে এখন এই মুহূর্ত থেকেই শুরু করাই হচ্ছে সবচেয়ে বড় পদক্ষেপ। ভিডিওটা যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আর আপনার আশেপাশে যদি কিংবা আপনার আপন মানুষের মধ্যে কেউ যদি মানসিকভাবে ভেঙে পড়ে তাহলে তার কাছেও ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আমরা সবাই একসাথে এগোতে চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে আরও শক্তিশালী টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি সীমাহীন, শুধুমাত্র আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। আপনার মনের শক্তি নিয়ে অন্য কেউ সিদ্ধান্ত নিতে পারে না, কেননা এটা শুধুমাত্র আপনারই অধিকার। তাহলে তৈরি তো নিজেকে মেন্টালি স্ট্রং মানুষ হিসাবে গড়ে তুলতে? আত্মবিশ্বাসী এবং নিজেকে মানসিকভাবে স্ট্রং বানানো এটা বিশেষ কোনো গুণ নয়, বরং এটা প্রতিদিনের প্র্যাকটিস। আর এই প্র্যাকটিস আজই, এখন, এই মুহূর্ত থেকেই শুরু করতে হবে। Thanks for watching.